কেএমডিএ গঙ্গা অ্যাকশন প্ল্যানের লিফটিং স্টেশন তৈরির কাজ শুরু হলো ফিরহাদ হাকিমের ফোনে। কাজ করার সময় বিপত্তিকে কেএমডিএ ইঞ্জিনিয়ার বললেন part of game. Lifting station তৈরির কাজে মাটি তোলার সময় ফাটল ধরেছিল চুঁচুড়া পিপুলপাতি কদমতলার কয়েকটি বাড়িতে। বিপজ্জনক হয়ে যাওয়ায় একটি পরিবারকে সরাতে হয়েছিল। আগে থেকে ব্যবস্থা না নিয়ে কাজ করায় বিপত্তি হওয়ায় বিধায়কের ধমকে কাজ বন্ধ হয়েছিল প্রকল্পের। চার দিন পর আজকে এমডিএ ইঞ্জিনিয়াররা প্রকল্প এলাকায় এসে বিধায়কের সঙ্গে কথা বলেন। ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে জানান। এরপর আবার কাজ শুরু হয়। কেএমডির কাজ বন্ধ থাকায় ক্ষতির পাশাপাশি সময় কাজ শেষ করা নিয়ে প্রশ্ন দেখা দেয়। বিধায়ককে ফোন করে পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম দ্রুত কাজ শুরু করার কথা বলেন। তারপর আজ ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন বিধায়ক অসিত মজুমদার। এই বিষয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবাশিস চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো। পাশাপাশি বিধায়ক অসিত মজুমদার মুখ খুলেছেন, তিনি কি বললেন শোনাবো।
এবার খুব টাইম দিয়েছিলাম যে পাঁচিলটা ভাঙা। তারপর উনি বললেন দেখুন বর্ষাকাল, পাঁচিলটা ভাঙা যাবে না, আমাদের গ্র্যাব তখন রেডি ছিল না। পরবর্তীকালে আমরা নিজের ইনিশিয়েটিভ নিয়ে দেরি হচ্ছে, গ্র্যাবটা ঢুকিয়ে আমরা কাজ করছি এবং ওই অল্প জায়গায় কাজ করতে গিয়ে গ্র্যাবটা প্রায়শই খারাপ হয়ে যাচ্ছে, গ্র্যাবটা কাজ করতে হবে, ওই স্পেসটা একটু বড় হলে সুবিধা হতো। এনিহাও মাটি নির্দিষ্ট জায়গায় ওয়াল আমাদের চলে গেছে, ভেতরে কিছু মাটি আছে জড়ো করা, সেই মাটিটা তুলতে হবে। বটম প্লাগিংটা দরকার, বটম প্লাগিং না করলে কিন্তু আরো ফিউরিয়াস হবে ঘটনা। এইটা আমাদের করতে দিন, আমরা বটম প্লাগিংটা করে দিই। করার পর আপনার দ্বিতীয় প্রশ্নে আমি আসছি, রিপেয়ারিং এর প্রশ্ন। এইখানে আমি আপনাকে বলি, আপনি যে বাড়িগুলোর কথা বলছেন, আমাদের আমাদের যাচ্ছাতাই ভাবে করার কোনো জায়গা নেই। এই দেখুন আমাদের আমাদের যে ড্রয়িং ফাইল করা হয়েছে, যা খুশি করলাম, যাদবপুর থেকে ভেট করা, ভেটের ড্রয়িং আমাদের আছে। আপনাদের কে একজন যেন বলেছে সয়েল টেস্ট রিপোর্ট নেই, দেখুন সয়েল টেস্টিং ছাড়া এসব কাজ হয়? কে বলেছে? রিপোর্টারকে কে দিয়েছে আমি দেখছিলাম, সয়েল টেস্ট ছাড়া হয় এসব জিনিস?
শুনুন, প্ল্যান তো প্ল্যানের মতো।
না না, এক্সিকিউশনে ঠিক আছে, এগুলো এগুলো পার্ট অফ the game. দেখুন মেট্রো রেল হচ্ছে, একটু চিন্তা করতে হবে, ট্র্যাক তো আসছে, এটা হয়। তবে হ্যাঁ, আপনার কথা একটা কথা ঠিক, যত দ্রুততার সঙ্গে রিপেয়ারিং করতে হবে, ঘর ছাড়া কেউ আছে তাকে যত তাড়াতাড়ি যে ঘরে যেতে পারে বা রিপেয়ারিংটা হতে পারে। দেখুন এক সেকেন্ড, আমি বলে দিচ্ছি, আপনি মিলিয়ে নিন। এটা হচ্ছে অতুল মাল, অতুল মাল শিফটেড।
এটা অলরেডি শিফটেড। হ্যাঁ,
এটা হচ্ছে Siddheshwari Mondal.
Mondal.
Residents are requested not to use the damage stair. ভাঙা স্টেয়ারটা আমরা বলছি ইউজ করবেন না, ওই জায়গাটা আপনি যাবেন না। আমরা কি করতে চাইছি এখন, affected stair will be demolished shortly, আমরা এটা ভেঙে দেবো, কেউ গেল পড়ে গেল। New stair will be constructed before as before after completion.
কি ঘোষণা হচ্ছে মলিনা
যাই হোক ম্যাডাম, এই আমরা প্রিন্ট
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বয়স্ক মাসিমা যে সেদিন শিফট করলাম,
প্রিন্ট প্রোটেকশন আমরা
আপনাদের একটা মৌখিক কথা হলো, একটা পাঁচখানা বাড়ি এখানে ক্ষতিগ্রস্ত, আপনাদের কেন্দ্রীয় তরফ থেকে কি সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত এটাই হয়েছে যে আমাদের বটম প্ল্যানিং এর কাজটা আগে করা হবে, করার পর বাড়িগুলোকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, যেটি যেমন ছিল সেই অবস্থায় তাকে এনে দেওয়া হবে। আগে বটম প্ল্যানিং এর কাজ করে সয়েলটা স্টেবিলাইজ হোক, তারপর করবো। তা নাহলে পরবর্তীকালে যদি দেখা যাবে আবার ক্র্যাক হতে পারে, আগে বাড়িটাকে বসতে দিন। এই হচ্ছে সিদ্ধান্ত।
সামনে এখানে কিন্তু একটা নতুন বাড়ি, তিনি অভিযোগ করেছিলেন তার বাড়িতে গৃহপ্রবেশও হয়নি, কিন্তু তার পুরো ভিত নড়েছে।
না, ভিত নড়েনি, এটা এটা প্রিন্ট প্রোটেকশনটা সরে গেছে, প্রিন্ট প্রোটেকশন সরে গেছে, ভিত নড়েনি। একটা দেয়ালের সামান্য ক্র্যাক এসছে, that will be rectified after completion of bottom plugging work.
আর পুরোনো বাড়িগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার সঙ্গে একটা পৌরসভার আবাস যোজনার বাড়ি রয়েছে, সেইটার কি ব্যবস্থা গ্রহণ করবে?
ওই একই ফর্মুলা একই, যার পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, বটম প্লাগিংটা আগে হোক, আমরা দেখে নেবো, করবো।
এটা কতদিনের মধ্যে হবে?
বটম প্লাগিং করতে দিন, আমরা সয়েলটা বসুক,
তবু একটা সময়
মিটিং করে নেবো, নিয়ে তো
আমরা দরকার কথা বলে নেবো। এটা
কতদিন সময় লাগতে পারে?
মাস তিনেক লেগে যাবে, পুজোর পর, পুজোর পর মাস
পুজোর পর
আপনি বলুন না
three months, within three months, expected within three months.
তিন মাসের মধ্যে সে পূর্ব অবস্থায় তারা ফিরে পাবে, তাই তো?
একদম।
কাজটা কি হচ্ছে, মানে কেন এরকম হলো কেন?
একটা কপি দিতে আমাকে দেন।
হলো কেন এই জিনিসটা হলো কেন?
এই জিনিস এগুলো ডিপ ওয়েল, চল্লিশ ফুট নিচে মাটির নিচে কাজ হচ্ছে, স্যান্ড বয়েলিং এর জন্য, স্যান্ড বেরিয়ে আসছিল, তার জন্য এটা হয়েছে। যেমন মেট্রো ফেট্রো বড় বড় কাজগুলো যেরকম হয় সেই কারণেই হয়েছে।
সেক্ষেত্রে কি প্রথমে কোনো প্রোটেকশন নেওয়া হয়নি? যখন
প্রোটেকশন যথেষ্ট নেওয়া ছিল, কিন্তু পার্ট অফ the game হয় খেলা, এর মধ্যে এগুলো হয়, এই কাজেরই অঙ্গ।
না, পাশেই জনবসতি এলাকা, জেনে বুঝে এরকম করাটা তো বিপজ্জনক ঝুঁকি নেওয়া হলো।
জেনে বুঝে ঝুঁকি নেওয়া না, এটা এটা এগুলো জনগণ জায়গা কোথায় পাবো? আর জায়গা তো লিফটিং স্টেশন করার জায়গা তো আমাদের নেই, আমাদের জায়গায় পাইনি। এই তো চেয়ারম্যান সাহেব আগে প্রাক্তন রয়েছেন, জায়গায় পাইনি।
না, এই বিষয় নিয়ে সয়েল টেস্ট বা সবকিছু
সব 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 এভরিথিং আমি দেখিয়ে দিলাম, সয়েল টেস্ট, ভেটের যাদবপুর জয়েন এভরিথিং আছে, কোনো শিবপুরে কোনো রকম
আগে গতদিন কিন্তু এখানে কোনো ইঞ্জিনিয়ার ছিল না।
না না, ইঞ্জিনিয়ার থাকে, ওটা ভুল ধারণা, ওটা ভুল। ইঞ্জিনিয়ার থাকে, আমরা এখানে সবসময় মনিটর করি, মিউনিসিপ্যালিটি জানে, জেনে নিন, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, কাউন্সিলর এদের থেকে জেনে নিন। আমরা
কোনো আতঙ্কের ব্যাপার থাকবে?
না না, নো নো আতঙ্ক, নো আতঙ্ক, নো কিচ্ছু হবে না, কিচ্ছু মাইনর কিছু হয়েছে, মেজর কিচ্ছু হয়নি। আর যে দু একটা বাড়ি একটু একটুখানি খারাপ অবস্থায় তাদের শিফট করে দেওয়া হচ্ছে, তাদের বাড়িতে রাখাই হচ্ছে না, আফটার রিপেয়ারিং নেসেসারি তারপর ওরা আসবে।
লাইফের ব্যাপারে আমরা কোনো রিস্ক নিতে চাই
আমরা লাইফের উপর কোনো কথা না,
তাহলে ব্যাপারটা মাইনর হলো কি করে যদি সেফটি করানো হলো তো?
না, ওরা তো সন্তুষ্টির জন্য, ওরা প্যানিক করছে।
যেগুলো মেজর বলছি, আর বাকিগুলো মাইনর। দুটো বাড়ি কোথায় মেজর? দুটো না,
দুটো বাড়ি আছে।
দুটো বাড়ি মেজর আর তিন চারটে
আপনার নামটা নামটা
Debashis Chattopadhyay, executive engineer in charge K M D, Chuchura Hooghly.
যখন বলে আপনাকে।
হুম।
হ্যাঁ, আজকে তো আলোচনা হলো, কতটা আশ্বস্তি হলো আর কি যে পুনরায় বাড়ি একই অবস্থায় থাকবে বলছেন?
এখন যতক্ষণ না কাজ হয়ে উঠবে ততক্ষণ তো শান্তি নেই। যে এখন যে পরিস্থিতি হয়ে আছে, তখন না দেখবো যে ঠিক করছে বা এ করছে, ততদিন আমরা আমি নিশ্চিন্ত হতে পারছি না। আমার বাড়ির ফ্যামিলি যে অবস্থা আছে, যেভাবে হয়ে রয়েছে বাড়ি, আর আস্তে আস্তে যত বসছে বাড়িটা, আরো ভয়ের ব্যাপারটা বেশি আসছে। এখন দেখা যাক ওনারা এসছেন কি বলে।
মানে আতঙ্ক এখনো কাটছে না।
না, এখন ওইটা নিয়ে
কেএমডির তরফ থেকে তিন মাসের টাইম দেওয়া হলো, বিধায়ক আরো দু মাস এক্সট্রা টাইম দেওয়া হলো, পাঁচ মাসের মধ্যে পুনরায় যে বাড়ি যেরকম ছিল সেভাবে পাবেন বলছেন, কি বলবেন?
ওনার ওপর তো আমাদের বিশ্বাস আছে, দেখা যাক কি হয়।
আজ তো বিধায়ক এবং কেএমডিএ দুই
যে ফাটা
এখন তো তো ভয়ের ব্যাপার আছে, যে কোনো বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে বসে যাবে।
দেখা যাচ্ছে, ফাটল তো আরো বাড়ছে।
হ্যাঁ, আর ফাটল বাড়ছে, আর যত দিন যাচ্ছে দেখছি তত আরো বড় ফাটল হয়ে এসে দাঁড়িয়েছে।
কেএমডির তরফ থেকে তো প্রতিনিধি এসে তাদের নিয়ে গিয়ে গিয়ে পুনরায় বাড়িটা আর একবার দেখাবেন কিছুটা
হ্যাঁ, অবশ্যই এটা দেখানো তো উচিত। ওরা যে কতটা আরো বেড়েছে সেটা আরো আমাদের পাশের বাড়ি থেকে যে আরো আরো আমাদের দিকে ঝুঁকে আসছে বাড়ি, কত ইয়ে হচ্ছে সেটাও আরো দেখানো যাবে, একটু গেলে ভালো হয়।
সুবিধা হয়।
সামনে।
কি নাম?
কি নাম?
আমার নাম বরুণ ঘোষাল, টেবিলপাতি কদমতলা।
তো এসেছিলেন কেএমডি এর ইঞ্জিনিয়ারও এসেছিল, কি সলিউশন কি হলো?
দেখুন, আমাকে চিফ ইঞ্জিনিয়ার সাহেব ফোন করেছিলেন, কাজ বন্ধ ছিল, উনি রিকোয়েস্ট করেছেন যে আমি তো ইঞ্জিনিয়ার নই, আমি বুঝিও না, আমি মানুষের হয়ে কথা বলেছিলাম। পরশুদিন মন্ত্রীও আমার সাথে কথা বলেছেন এবং উনিও রিকোয়েস্ট করেছিলেন যাতে কাজটা শুরু করা যায়, দায় দায়িত্ব কেএমডিএ নেবে যাদের বাড়ির ক্ষতি হয়েছে। আপনারা তো শুনলেন, চ্যাটার্জি বাবু বললেন যে এদের বাড়ির যে পুরনো কন্ডিশনে ছিল সেই কন্ডিশন করে দেয়া হবে। আমরা তো এটাই বলেছিলাম, আর তো অন্য কোনো ব্যাপার নেই। এটা গভর্নমেন্টের ওয়ার্ক, গভর্নমেন্টের কাজ হবে। কিন্তু ওনারা বলছেন তিন চার মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। আরো দু মাস আমরা বেশি ধরলাম। এই যে বৃষ্টি বাদলা হাবি যাবি, হার্ডলি পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে কমপ্লিট হলেই বাড়িগুলো ঠিক হবে। যিনি এখানে কাজের দায়িত্বে আছেন তিনি একটা সই করে কাউন্সিলরকে দিয়েছেন।
Project project manager, project engineer, project engineer.
আমরা বিশ্বাস করি, কারণ এটা সরকারি ডিপার্টমেন্ট। আর চ্যাটার্জি বাবু কথা দিলে, এর আগেও আপনারা দেখেছেন একটা রাস্তা নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক হয়েছিল, সে রাস্তাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অতএব আমি বিশ্বাস করি যে সরকারের পক্ষ থেকে যে কথা দেয়া হচ্ছে সেইভাবে কাজ হবে। যার জন্য আজকে থেকে এখানে পুনরায় যে কাজ হচ্ছিল সেই কাজ শুরু হবে।
ইঞ্জিনিয়ার সাহেব বললেন এটা পার্ট অফ গেম, মানে এই গেমটাতে চোট লাগতে পারে এরকমটা আগে থেকে আভাস ছিল না এতগুলো মানুষ।
দেখুন, রাস্তায় চলতে গেলেও তো অ্যাক্সিডেন্ট হয়। আপনি মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, অন্য কারোর টোটোর পেছনে ঠেকিয়ে দিতে পারেন, এটা ঠিক, এটা পার্ট অফ গেম হয়ে গেছে এবং তার দায়িত্ব তো গেম নিয়ে নিচ্ছে, অসুবিধা কোথায়? মানুষের একটু কষ্ট হলো, কিন্তু এই প্রজেক্টটাও করা দরকার। এটা গঙ্গা অ্যাকশনের প্রজেক্ট, এই প্রজেক্টটাও করা দরকার।
কিন্তু
না, আগের দিন আপনি অভিযোগ করেছিলেন এখানে কোনো ইঞ্জিনিয়ার সেইভাবে।
তো বিতর্কে যে লাভ নেই, বিতর্কে আমরা যেতে চাই না, আমরা কাজ চাই এবং মানুষগুলো সুবিধা চাই।
প্রতিবার কি এভাবে বাধা হয়ে দাঁড়ালে তবেই কি মানুষ সুরাহা পাবে, না ওনাদেরকে বলবেন যে পরবর্তী দিনে সমস্ত কিছু?
না না, কেএমডিএ তো কাজ করে রে।